সালামু আলাইকুম বাংলাদেশের রাজনীতিতে বিরল একজন চরিত্র হচ্ছেন দুই দুইবারে নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার ফলে আপনার শারীরিকভাবে বেশ অসুস্থতা ছিল বিদেশে চিকিৎসার ব্যাপারেও যথেষ্ট সরকার প্রেশার ক্রিয়েট করে রেখেছিল তো এই সরকার পতনের পর তার বিদেশে যাওয়ার সুযোগ হয়েছে দীর্ঘ দিন যাবৎ আমরা ধরতে পারি এবং দশ পনেরো বছর হয়ে যাবে আনুমানিক আমি জানি না সময়টা সঠিক কিনা তো রাজনৈতিকভাবে যে বক্তব্য দেওয়ার ইস্যুটা ছিল আমরা দেখেছি এক ধরনের মানে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন বেগম খালেদা জিয়া তবে এখন লন্ডনে গিয়ে চিকিৎসাধীন আছেন তিনি অনলাইনে আজকে একটা বক্তব্য দিয়েছেন যেটা সরাসরি অন্তর্বর্তী সরকারকে করা একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে ইভেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যেও তিনি বেশ কিছু বার্তা পাঠিয়েছেন আর বুঝতেই পারছেন যে বার্তার প্রধান উদ্দেশ্য হচ্ছে নির্বাচন সরকারের এই সংস্কার সংস্কার যে খেলাটা চলছে আমরা খেলাই কারণে বলছি সংস্কার আসলে তলে তলে কি হচ্ছে সেটা তো জানি না বাট প্রকাশ্যে আমরা যা দেখছি এখানে সংস্কার ইস্যুটা আর আওয়ামী লীগ সরকারের সময় যে মুক্তিযুদ্ধের চেতনা অথবা উন্নয়ন এই শব্দগুলা খুব বেশি ছিল এখন এই সরকারের আমলে সংস্কার সমন্বয়ক এগুলো আবার খুব বেশি হয়ে গেছে ওরকম একটা সাংঘর্ষিক অবস্থানে আছে তো সংস্কারের দোহাই দিয়ে এই যে নির্বাচনকে পেছানো হচ্ছে বিএনপির দাবি যে এটা বন্ধ করেন কারণ আপনারা দেশকে কন্ট্রোল করতে পারছেন না দর্শক বেগম খালেদা জিয়া বলছেন নেতাকর্মীদের উদ্দেশ্য করে যে আপনার আপনারা পরবর্তী নির্বাচনকে সামনে রেখে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন এমন কোনো কাজ করবেন না যেন আমাদের এতদিনের সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায় ক্ষুদ্র ক্ষুদ্র সংকীর্ণতাকে ভোলে দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমাদেরকে কাজ করতে হবে চিকিৎসার জন্য তিনি অবস্থান করলেও তিনি বলছেন যে দেশবাসী এবং নেতাকর্মীদের পাশে তিনি আপনার আহ অবস্থান সবসময় রেখেছেন ইভেন ডক্টর ইউরুস সরকারের কাছে তার স্পষ্ট বক্তব্য যে রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার যে লম্বা মেয়াদে দীর্ঘ মেয়াদী সংস্কার টংস্কার দরকার নাই ন্যূনতম সংস্কার কইরা দ্রুত গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে গিয়ে জনগণের কাছে একটা গ্রহণযোগ্য নির্বাচন আপনারা আয়োজন করুন এত লম্বা চূড়া সংস্কার দরকার নাই যতটুকু দ্রুত ন্যূনতম না করলে না এটা কইরা ভাই এ বছরের মধ্যে নির্বাচন দিয়ে দেন অপরদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন নির্বাচন নিয়ে সরকারের বক্তব্যে ধোয়াশা আছে কুয়াশা না ধোয়াশা নির্বাচন আদৌ কি ডিসেম্বরে হবে কিনা কারণ সচিব শফিক তিনি বলছিলেন যে ডিসেম্বরে না হলে মার্চ তার মানে ডক্টর ইউনস্কো একদিন আগে তিনি বললেন এক বক্তব্য ডিসেম্বরের মধ্যে নির্যাতন নির্বাচন দিবে সাইলে আগেও দিয়ে দিবে জনগণ হুইজ জনগণ এ দেশে জনগণ বলতে কোনো শব্দ নাই আওয়ামী জনগণ বিএনপি জনগণ জামাতি জনগণ প্রত্যেক দলের এখন বৈষম্য জনগণ এরা প্রত্যেকে নিজস্ব সিন্ডিকেটের বাইরে অন্য কোনো কিছুতে এরা সহমত পোষণ করে না সো আপনি কোন জনগণের কথা বলছেন ডক্টর ইউনুস তো তিনি যখন বললেন চাইলে আগে দিবেন অথবা সর্বোচ্চ ডিসেম্বরে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন ইন্টারন্যাশনাল মিডিয়ায় কিন্তু শফিকের একজন বক্তব্যে আবার মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে বিএনপি এখন এই প্রথমবারের মতন বেগম খালেদা জিয়া এক কথা বলছেন সরাসরি ডক্টর ইউনুসকে বলছেন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে বিএনপিও বলছে হবে আর তিনি আগামী দিনে দেশে ভীরা রাজপথে নামবেন আর আমরা যতদূর জানি যে তিনি হয়তো প্রেসিডেন্ট পদে যদি নির্বাচন হয় প্রেসিডেন্ট পদে তিনি জিতলে আর কি তিনি হয়তো প্রেসিডেন্ট হতে যাচ্ছেন যাই হোক দেখা যাক বিএনপির আওয়াজ বেগম খালেদা জিয়ার আওয়াজ সরকারের কানে কিভাবে যায় সময় বড় দিতে